বসতে দে।
না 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 না, এখানে রাখলাম।
কোনটা লিখাচ্ছা?
এই যে রতনদা।
রতনদা তো খেতেই থাকে।
কোনটা?
যে কমটা তোর, বেশিটা আমাদের।
দে রতন, কেন দে?
ফোন এসেছিল তোমার?
কোনটা দে না, একটা দিলেই হলো।
একটা দিলেই হলো।
ওটা দে, ওটা দে।
কমটা দাও, কমটা দাও।
ওটা দে, জল।
ওই কাঁচেরটা দাও।
ছাতু খেলে নাকি লোকের ভুঁড়ি বাড়ে? না ডেলি যদি খায় নাকি? হ্যাঁ, নাকি ভুঁড়ি নাকি বাড়ে?
বাচ্চাদেরকে দেবো একজন ছাতু খাওয়া।
Hello everyone, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। অর্পিতাস ভ্লগে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে welcome. ভ্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, আমাদের বিবাহবার্ষিক মিটে গেছে, বেশ অনেক দিন হয়ে গেল, আর ভিডিওগুলো পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তো বিবাহবার্ষিক আমরা কী গিফট পেয়েছিলাম না পেয়েছিলাম সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকে আমি যখন ওই ভিডিও ক্লিপসটা দেখো নিয়েছিলাম, তখন কিন্তু আমাদের বাড়িতে পুরো একদম ননদ নন্দাই সবাই কিন্তু ছিল, আর বাড়ি কিন্তু ছিল পুরো জমজমাটি। তখন সেই সময় ভিডিও ক্লিপসগুলো নেওয়া ছিল। এবার কি বলো তো, আমার কাছে না দুটো ফোন রয়েছে, মানে এই ফোনেও ভিডিও করি আবার ওই ফোনেও ভিডিও করি। তো এই ফোনে যখন ওই ভিডিও ক্লিপসগুলো নেওয়া ছিল তখন না আমার মনে ছিল না। তো এর মাঝে আমি বিবাহবার্ষিকে কী গিফট পেয়েছি না পেয়েছি সেটা কিন্তু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো ফোনটা হঠাৎ করে যখন ওই ফোনটা ঘাঁটছিলাম তখন তো দেখলাম যে যা, এই ভিডিওগুলো তো আর শেয়ার করা হয়নি। তারপরে ভাবলাম যে এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এর মধ্যেও কিন্তু আরও আমার কাছে দুটো মানে তিনটে ভিডিও এখনও পেন্ডিংয়ে পড়ে রয়েছে, সেগুলো কিন্তু এখনও ভয়েস দেওয়া হচ্ছে না, মানে হাতে টাইমও পাচ্ছি না ওই জন্য। তো চলো এদিকে দেখো আমাদের কিন্তু সকালবেলা রান্না বান্না পুরো শুরু হয়ে গেছে। তো আজকে কিন্তু সকালবেলা হয়েছিল লুচি আর তার সাথে হয়েছিল ঘুগনি। আর রান্নাবান্না আমি করছি না, রান্নাবান্না করছে হচ্ছে দিদিভাই, আর সবাই মিলে কিন্তু সাহায্য করছি, সেটা তোমরা আমার ভিডিও দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। সবাই মিলে কাজবাজ করলে দেখবে হাতে হাতে মানে তাড়াতাড়ি হয়েও যায়, আর যে রান্না করে তারও সুবিধা হয়। তো ওদিকে দিদিভাই রান্না করছে, আমি দুই ননদ সবাই মিলে ওদিকে সাহায্য করছিলাম। তো সকালে লুচি আর ঘুগনি কিন্তু মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। তো আমি আজকে আর লুচি খাইনি, মানে একটা লুচি খেয়েছিলাম, অনেকগুলো না পান্তা ভাত রয়েছে, তাই ভাবলাম একটু পটল পোড়াই, পটল পুড়িয়ে পান্তা ভাত খাবো। আর এদিকে দেখো সবাই মিলে এখন বসে গল্প করছে। আর এইভাবে পটল পুড়িয়ে পান্তা ভাত কিন্তু অনেক দিন খাওয়া হয়নি। আসলে কি বলতো, আমাদের শ্বশুরবাড়িতে এইভাবে কেউ পটল পুড়িয়ে পান্তা ভাত খায় না। আমাদের বাড়িতে পান্তা ভাত মানেই হচ্ছে ডিম ভাজা, মানে সে যাই করুক না কেন আলু ভাজলেও তার সাথে কিন্তু ডিমটা ভাজতেই হবে। প্রথম প্রথম আমিও ভাবতাম যে পান্তা ভাত দিয়ে আবার ডিম ভাজা কে খায়, কিন্তু এখন খেতে খেতে আমারও অভ্যাস হয়ে গেছে। আর ডিম মানে কি বলো তো, ডিম এমন একটাই জিনিস যেটা পান্তা ভাত হোক আর গরম ভাত হোক, ডিম পেলেই কিন্তু মনটা আনন্দে ভরে যায়। আর আমার তো ডিমের অমলেট সত্যি খেতে ভালো লাগে। তো দেখো পটল পুড়িয়ে আর ওদিকে ভাতটা যে খেয়ে নিয়েছি, তবে আজকে আর ডিম ভাজিনি। আর এইদিকে এখন মানে বাসনগুলো গোছাচ্ছিলাম, যেগুলো কাজের পিসি অনেক আগে মেজে দেওয়া হয়ে গেছে, কিন্তু ওদিকে কাজ বাজ করছিলাম বলে তখন আর গোছানো হয়নি।
তাই ভাবলাম আগে বাসনটা গুছিয়ে দিই। দেখো এখনও পর্যন্ত কিন্তু আমাদের বাড়িতে ননদ নন্দাই সবাই রয়েছে, মানে আজকের দিনটায় বাড়িটা পুরো জমজমাটি। আবার আজকে সবাই বিকালে বাড়ি চলে যাবে, তখন কিন্তু বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। ছোটো ননদ তো সকালবেলায় চলে যাচ্ছিলো, মানে খুব জোর জবরদস্তি করে মানে আজকে বলা যায় থেকে মানে এবেলাটা খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলায় যেতে। তো ওইদিকে দেখো মানে মাটন এনেছিলো তোমাদের দাদাভাই, তো সেটাই এখন দিদিভাইকে ধুয়ে দিচ্ছি। তো ওইদিকে দিদিভাই রান্নাবান্না করছিলো, ওইদিকে পুকু আবার স্নান করতে গেছে, তাই দিদিভাই আবার পুকুকে স্নান থেকে আনতে গেল। নাহলে স্নান করতে গেলে না খুব তাড়াতাড়ি মানে জলের থেকে উঠতে চায় না। তো ওইদিকে আজকে আমাদের হচ্ছে টমেটো দিয়ে টক ডাল। তো ওইদিকে টমেটোগুলো মানে সোমবারে দিয়ে গেছিলো, পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা সোমবার দিয়ে টমেটো দিয়েছিলো। আর এই ডালটা না এখন আমাদের বাড়িতে মাঝে মধ্যে হয়। আমরা একটা গেছিলাম মামার বাড়িতে, মানে কালী পুজোর পরের দিন নেমন্তন্ন ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখানে না এই টমেটোর টক ডালটা করেছিল, আর খেতেও বেশ দারুণ লাগে। তো আমরা ওদের বাড়িতেও না এখন মাঝে মধ্যে হয়। দেখো এর মাঝে কিন্তু আমি চলে গেছিলাম সেজমার বাড়িতে একটু দরকারে, তো সেজমা সেখান থেকে আবার দিয়েছিল চাটনি, মানে দই ফুচকার যে চাটনিটা হয় না, তো সেজমা সেটা বাড়িতেই বানিয়েছিল, তো সেটা দিয়েছিল, তো খেলাম আর খেতেও বেশ দারুণ ছিল। আবার তারপরে দেখি মানে বাড়ি এসে দেখি নন্দাই আবার গেছিলো আইসক্রিম আনতে। তাহলে এখন ভাবছি চাটনি খাবো না আইসক্রিম, কোনটাই বলো? তো দেখো চাটনি তো খেয়েছি, চাটনিটা খেয়ে তারপরে কিন্তু আইসক্রিমটা আবার খেয়েও নিয়েছি। কারণ আইসক্রিমটা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, বাড়িতে এত ছেলেপিলে না, মানে কে কখন খেয়ে নেবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো ওইদিকে দেখো মানে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, তো এখন ভাত বসানো হয়েছে। আর দেখো কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওদিকে তো ভাত হয়ে গেছে, আগেই বললাম টমেটো দিয়ে টক ডাল, আর এইদিকে রয়েছে মাটন, কালারটাও কিন্তু বেশ ভালোই এসেছে। আর এইদিকে হয়েছিল আলু দিয়ে উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে একটা শুক্তো, যেটা আমাদের বাড়িতে প্রায় দিনই মাঝে মধ্যে হয়। আর এইদিকে হয়েছিল চাল পটল, যেটা কিন্তু মা রান্না করেছিল। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সেই ভিডিও ক্লিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। নন্দাই যখন আইসক্রিম এনেছিল তখন একটা স্প্রাইট এনেছিল, তো সেটাই কিন্তু আবার খেলাম। তা দেখো তারপরে বড় ননদও বাড়ি চলে গেল, কেননা পুকু আর হচ্ছে বড় ননদের মেয়ে মানে মানু, ওদের কিন্তু মানে আজকে 25শে বৈশাখের নাচ আছে, আর দুজনাই একই ম্যাডামের কাছে নাচ শেখে। ওই জন্য বড় ননদ তাড়াতাড়ি করে চলে গেল বাড়ি, কেন বাড়িতে গিয়ে মেয়েকে আবার সাজাতে বসাতে হবে। আর এদিকে ঘুম থেকে উঠে দেখি পুকু হচ্ছে সাজতে বসে গেছে, আর সাজাটাও বেশ দারুণ লাগছে, তাই না? আর ওর কী হয় বলো তো, মানে যেদিনকার নাচ থাকে তো দিদিভাই ওকে বলে যে মানে ওকে চেয়ারাতে এভাবে বসে সাজায়, চোখটা বন্ধ করতে বলে, আর তখন না ঘুমিয়ে পড়ে। তো তারপরে এই যে পুকুর সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও কিন্তু বেশ মিষ্টি লাগছে। তাই ওকে বললাম যে দাঁড়া কতগুলো ছবি তুলে নিই। তো দেখো কী সুন্দর লাগছে না পুকুকে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বললাম না যখন ননদ নন্দাই ছিল বাড়িটা কিন্তু পুরো জমজমাটি ছিল। তারপরে দেখো ছোটো ননদও চলে গেছে, বড় ননদও চলে গেছে, বাড়িটা কিন্তু আবার আগের মতো পুরো ফাঁকা হয়ে গেল। আর এইদিকে এখন পুকু, দিদিভাই আর মা যাচ্ছে হচ্ছে পুকুর, যেহেতু 25শে বৈশাখ অনুষ্ঠান নাচ হবে তাই নাচ দেখার জন্য। দিদিভাইও আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আমি আর গেলাম না, কারণ বাড়িতে রয়েছে অনেক কাজ বাজ।
তো ওইদিকে দেখো মা দিদিভাই তো সবাই চলে গেছে, এদিকে চাটা বসিয়ে দিয়েছি আর এদিকে না আমি ভাতও বসিয়ে দিয়েছি, কেননা আমাকে এখন বাড়িতে পুরো একা থাকতে হবে আর একা একা থাকতে আমার ভয় লাগে। আমি হচ্ছে বেশি একটু ভূতের ভয় পাই, ওই জন্য তাই ভাবলাম আগে ভাতটা করে নিই, আজ রান্নাবান্নার কিছু করতে হবে না, ভাত করলে হয়ে যাবে। তাই ভাবলাম চাটা করে নিয়ে তারপরে চলে যাবো সেজমার বাড়িতে। তারপরে মা দিদিভাই যখন সবাই আসবে তখন আবার আমি বাড়ি আসবো। দেখো ওদিকে চা করেছি আর তার সাথে একটু লুচি নিয়ে নিয়েছি, তো এটা খাই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে চলে যাবো সেজমার বাড়ি। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভ্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আবার পরবর্তী একটা ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তখন জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।